रसूल अल्लाह की देखनी है हशर में इज्जत रसूल अल्लाह की। तुझसे और जन्नत से क्या मतलब वहाँ भी दूर हो, तुझसे और जन्नत से क्या मतलब वहाँ भी दूर हो। हम रसूलुल्लाह के, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह की, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह की। सलात या সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি একটি কোরআন শরীফের আয়াত সূরা ফাতিহার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এটা তফসির করব। সূরা ফাতিহা এটা অনেক গুরুত্বপূর্ণ একটা সূরা, আমি তফসির করলে আপনারা বুঝতে পারবেন। সুতরাং এর পূর্বে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ হাদিস আমি উপস্থাপন করব, এরপরে আমি আমার বিষয়ের মধ্যে আমি চলে আসব। হযরতে ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা তার থেকে বর্ণিত, তিনি বলেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম এমন কোনো জায়গা নেই যেখানে নবীর জিকির হয় না। বিবাহের আকদের মধ্যে, জুমার মধ্যে, আইয়ামে তাশরিকের মধ্যে, রমিল জিমারের মধ্যে, সাফা মারওয়ার মধ্যে, কুরবানির ঈদে, রমাদান মুবারক মাসের ঈদের মধ্যে, এমনকি পাহাড় পর্বতে যেখানেই যাবেন প্রত্যেক স্থানে আজানের মধ্যে, ইকামতের মধ্যে, নামাজের মধ্যে, কোরআন শরীফের মধ্যে, পৃথিবীর এমন কোনো স্থান নেই জান্নাতের অলিতে গলিতে, জান্নাতের দরজার মধ্যে, আরশ আজিমের মধ্যে আল্লাহর নামের সাথে প্রত্যেক স্থানে মুস্তাফার নাম রয়েছে, আমার নবীর জিকির রয়েছে। যেহেতু এ কুল কায়নাতের মালিক হচ্ছে আমার রসুল। বড় করুন সুবহানাল্লাহ।
সেজন্যে হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ওয়ালাউ আন্না রাজুলান আবাদাল্লাহ ওয়াসাতাকা বিল জান্নাতি ওয়ান নার ওয়া কুল্লা শাইইন ওয়া লাম ইয়াশহাদ আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়ানতাফি বিশাইইন ওয়া কানা কাফিরান। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, পৃথিবীর কোনো মানুষ আল্লাহর ইবাদত করতে করতে একেবারে অনেক বয়স হয়েছে, শুধু আল্লাহর ইবাদতের মধ্যে জীবন কাটিয়ে দিয়েছে, এমনকি জান্নাত আছে সাক্ষী দিয়েছে, জাহান্নাম সাক্ষী দিয়েছে, প্রত্যেক কিছু মানে নামাজের মধ্যে কোনো কমতি নেই, হজের মধ্যে কমতি নেই, ইবাদতের মধ্যে কমতি নেই, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, এমনকি এই নফল রোজা, প্রত্যেক ইবাদত সেই ব্যক্তি এক কথায় নামাজের মধ্যে ডুবে থাকে, সকল ইবাদত করে। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ওই ব্যক্তি যদি আমার নবীকে না মানে, নবীর মিলাদুন নবী পালন না করে, নবীর জিকির, নবীর আলোচনা যদি না করে, তাহলে সেই নামাজ, সেই রোজা, সেই দান খয়রাত, সেই হজ যাকাত তার কোনো কাজে আসবে না। সুতরাং কানা কাফেরান, সে কাফের হয়ে মৃত্যুবরণ করবে। ওয়াজ কি বন্ধ করে দিন না বাজি? সত্তর আর দফাল তো ম্যাক কত ঠিক করলে বাজে ওনারা, ইয়া তো মসজিদ ম্যাক বহুত ভালো আছে। তাহলে স্পষ্ট হাদিসে পাকের মধ্যে আছে, যা ইবাদত করেন আল্লাহর মকসুদ বন্দার ইবাদত নয়, আল্লাহর মকসুদ একমাত্র রসুলের গোলাম হওয়া, রসুলকে রাজি করা, এটাই হচ্ছে একমাত্র আল্লাহর মকসুদ। বড় করবো সুবহানাল্লাহ। আমার এই হাদিসের মধ্যে যে হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, আমি আজকে যা বিষয় নিয়েছি সূরা ফাতিহা তাফসীর, এটার সাথে একেবারে লাজেম মলজুমের সম্পর্ক দেখেন। সূরা ফাতিহা এটা কয়বার নাযিল হয়েছে? দুইবার, একবার মক্কা শরীফের মধ্যে আর একবার মদিনা শরীফের মধ্যে। কেউ কেউ বলেছেন একবার নাযিল হয়েছে শুধু মক্কা শরীফের মধ্যে, মতানৈক্য আছে, একতেলাফ আছে। আর যারা মুফাসসিরিন কেরাম, যারা ফুকাহায়ে এজাম, এদের একতেলাফ আল্লাহর রহমত। বড় করবেন সুবহানাল্লাহ। কথায় ক্লিয়ার বোঝা যায়? সুতরাং সূরা ফাতিহা যেদিন নাজিল হয়েছিল সেদিন ফেরেশতা ইবলিস, ফেরেশতারা খুশি হয়েছিল। ইবলিস একেবারে চোখের পানি ছেড়ে ছেড়ে চিৎকার মেরে মেরে কেঁদেছিল। ইবলিস জীবনে চারবার চিৎকার মেরে মেরে কেঁদেছেন। কয়বার? চারবার। করবার আপনার একটু সাউন্ড দেবেন, একটু কথা বলবেন। কয়বার কেঁদেছেন? চারবার কেঁদেছেন।
এক নাম্বার, যখন কেঁদেছিলেন শয়তানকে, ইবলিসকে যখন লানতের বুরকা পরিধান করে দেওয়া হয়েছে, আল্লাহর দরবার থেকে যখন বের করে দেওয়া হয়েছে, দ্বিতীয়বার চিৎকার মেরে মেরে কান্না করেছেন। তৃতীয়বার সূরা ফাতিহা যখন অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, চতুর্থবার যেদিন নবীজি দুনিয়ার জমিনে আগমন করেছেন, চিৎকার মেরে মেরে কেঁদেছিলেন ইবলিস। সূরা ফাতিহা যেদিন নাজিল হয়েছিল সেদিন ইবলিস শয়তান চিৎকার মেরে মেরে কান্না করেছিলেন। তাহলে বোঝা যাচ্ছে পৃথিবীর মধ্যে সব সাইতে শ্রেষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ উম্মতের জন্যে শ্রেষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ রহমত, শ্রেষ্ঠ বরকত, শ্রেষ্ঠ ফজিলত, জানের চাইতো কাছে, জানের চাইতো দামি, সেটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ এবং সূরা ফাতিহা। বড় করবেন সুবহানাল্লাহ। এবার আসেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যেদিন আমার নবীকে সৃষ্টি করেছিলেন সেদিন আমার নবী সিজদার মধ্যে পড়ে সর্বপ্রথম যেই জবানে পাক দিয়ে, নবুয়তের জবান দিয়ে যেই কালাম বের হয়েছিল, যেই শব্দ বের হয়েছিল, সেই শব্দ হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। একটু সুবহানাল্লাহ বলুন না। নবীজিকে যেদিন সৃষ্টি করেছেন, সৃষ্টি করার সাথে সাথে আমার নবী সিজদার মধ্যে বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। একটু বড় করে সুবহানাল্লাহ। এ কালাম, এ কথা, এ শব্দ আল্লাহ এমনভাবে পছন্দ করেছেন, খুশি হয়েছেন, খুশি হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন এত সুন্দর ভাষায় এত সুন্দরভাবে সর্বপ্রথম আমি আল্লাহর প্রশংসা করেছ, যাও আমি আলহামদু এ শব্দ থেকে আমি আপনার নাম রাখলাম মুহাম্মদ। বড় করুন সুবহানাল্লাহ। আর আমি আল্লাহর নাম মাহমুদ। আমি আল্লাহর নাম কি? আমি আল্লাহর নাম, আল্লাহর নাম মাহমুদ। আল্লাহর নাম কি মোহাম্মদ আছে? কথা বলেন।